আসসালামু আলাইকুম। খাইছেন কিছু? খাইছেন? হ্যাঁ, খাইছেন? কিছু কিনে দিব, খাবেন? কিছু নিয়ে আসবো? কি খাবেন কন? ভাত খাবেন? ভাত তো খাইছেন এখন নাকি? ভাত খাবেন আবার? খাবেন? নিয়ে আসবো? আচ্ছা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়েদাওদুটিহাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
আসসালামু আলাইকুম। খাইছেন কিছু? খাইছেন? হ্যাঁ, খাইছেন? কিছু কিনে দিব, খাবেন? কিছু নিয়ে আসবো? কি খাবেন কন? ভাত খাবেন? ভাত তো খাইছেন এখন নাকি? ভাত খাবেন আবার? খাবেন? নিয়ে আসবো? আচ্ছা। আসসালামু আলাইকুম। ভাত কে দিবে?
ভাতের ব্যবস্থা নাই দাদা, ডাল দেয়া সব ডাল
নাই আজকে? ভাত বন্ধ আছে তাহলে।
কি করেন এখানে দেখেন পাঞ্জার করে
তাহলে কি দিবেন? আচ্ছা, ভাত ছাড়াই দেন। ভাত খেয়েছে দুপুরে, হ্যাঁ, তারপর বললাম তো কাছে না ভাত খাবে, ওই জন্য ভাতের জন্য আসছিলাম। তো এই করেন, এই মিষ্টি টিষ্টি সব বাঁধে দেন, এই সিঙ্গাড়া দেন, হ্যাঁ, এগুলো সব বাঁধে দেন একটা একটা করে।
আলু গোস্তের
মাংস ইয়েটা দেন, মাংসটাই দেন, মাংস দেন, দুইটা দেন।
ওটা আর কি নেবেন?
আর এটা কি
এটা আপনার বলতে মিষ্টি কম ভালো খায়।
একটা দিন, হ্যাঁ হ্যাঁ, একটা এক পিস দিন।
কি নেবেন দাদা?
আর এটা একটা দিয়ে দিন, বাস হবে, আর কিছু না।
কিছু নেবেন?
শসা দিয়ে দেন।
কত হলো? আসসালামু আলাইকুম। ভাত পাইলাম না ওখানে, আজকে ওরা ভাত রান্না করেনি তো, তো আপনার জন্য খাবার নিয়ে এসছি, নেন, বের করে দেখেন, ওই অনেক কিছু আছে, খান আপনি, খান, বসে খান। ওই মিষ্টি আছে, ওই মাংস সিঙ্গাড়া আছে, আরো অনেক কিছু আছে। এটা কি আছে দেখেন, দেখেন, এটা আপনি খান, ওটা মাংস সিঙ্গাড়া আছে, এটা আপনি খান বের করে, এটা খাইতে খুব সুস্বাদু, খান। নেন, এটা বের করেন, বের করেন, ভালো, খাইতে ভালো। অসহায় মানুষ। আচ্ছা, তা আপনি খায়েন, হ্যাঁ? আচ্ছা ঠিক আছে, থাকেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়েদাওদুটিহাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।